মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। দুনিয়ার সব থেকে কঠিন কাজ হলো নিজেকে বোঝানো আর নিজেকে সামলানো। এত লোক হাসিয়ে কী লাভ, দিন শেষে যদি নিজেকে হাসানোর মতো কেউ না থাকে। অন্য কারুর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। একদিন অনেকগুলো অভিযোগ লিখে হারিয়ে যাব দূরে কোথাও। কারো বিরক্তিকর কারণ হওয়ার চেয়ে একাকিত্বে হারিয়ে যাওয়া অনেক ভালো। আমার আমিটা আজ বড্ড অসহায়, এক পাহাড় কষ্ট নিয়ে নির্ঝুম রাত কাটাই। আজ আমিও কারোর প্রিয় হতাম, যদি মনটা সুন্দর না হয়ে চেহারাটা সুন্দর হতো। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেয়ার মতো কেউ নেই। যতই যাই হোক নিজেকে ভালো রাখতে হবে, যত কষ্টই হোক সব সময় হাসতে হবে। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। আমি যেখানেই শান্তি খুঁজতে যাই, সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। এই যে আজকে সকালবেলা বরমশাইকে বললাম যে তুমি আমগুলো পেড়ে নাও, কারণ এই আমগুলো না চোরে খেয়ে নিচ্ছে। পথের গাছের গাছ তো, যে পায় সেই দুটো নিয়ে যায়। তাই বরমশাইকে বললাম যে আমগুলো পেড়ে নাও। তো দেখো অনেকগুলো আম পেড়েছি, এক ঝুড়ি আম। জানি না এগুলো পাকবে কি না, কারণ আমাদের গাছের আম একটু দেরিতেই পাকে। তারপরে যে দুপুরে রাধা মাধবকে দেব পায়েস, তো ভাবছিলাম যে কি দেব, কি দিয়ে পূজা করব, তো পায়েসটা রান্না করলাম। তো দেখো আমার পায়েসটাও রান্না করা হয়ে গেছে আর কালারটাও অনেক ভালো আসছে। আমাদের মেয়েদের জীবনটাই এমন, পরের জন্য সারাটা জীবন দিয়ে দিতে হয়, কিন্তু নিজের জন্য একটুকু সময় আমরা পাই না সারা দিনের ভিতরে। সারাটা দিন তুমি সবার জন্য খেটে মরবে, দিন শেষে দেখবে সবাই বলবে তুমি কি এমন কাজ করো যে এত খাটতে হয়, এত কষ্ট তোমার, কিন্তু কাউকেই বোঝানো যায় না। আমাদের মেয়েদের জীবনই এমন।
নিজের বলে এই পৃথিবীর কেউ নেই। নিজের মা বাবা বলো, ভাই বোন বলো, কেউ আপন নয়। নিজের মা বাবা আঠারো বছর পার হতে না হতেই পরের বাড়ি দেওয়ার চিন্তা করে। আর পরের বাড়ির লোকের কথা কি আর বলবো, তারা তো ভাবে দুমুঠো ভাতের জন্য মনে হয় একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে। এখন রাত হয়ে গেছে, কোনো খাবারই খেতে ইচ্ছে করছে না এই গরমে। তাই ভাবলাম যে একটা রুটি আর একটু চা খাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। টাটা।